দেখো শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে 2025 SSC পরীক্ষার্থী, তোমরা যারা হচ্ছে যে 2025 সালের SSC 2025 সালের SSC পরীক্ষার্থীদের জন্য নমুনা প্রশ্ন ও উত্তর হচ্ছে, যেমন প্রশ্নটা হলো যে প্রদত্ত চিত্রের আলোকে এই ধরনের প্রশ্ন SSC পরীক্ষায় আসে বা আসার সম্ভাবনা থাকে। তাই আমি তোমাদের কিছু নমুনা প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো আয়ত্ত করে নেবে। যেমন হচ্ছে প্রদত্ত চিত্রের আলোকে তুমি প্রমাণ করো AC এর পরিমাণ কত, AC এর পরিমাণ তোমার কত বের করতা। তাহলে আমরা চলো সমাধান করি। 2 নম্বরে tan A tan C plus সমান কত, P ও Q এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি সমাধান। দেখো একটু খেয়াল করে, যেমন ক AC এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি যে এখানে কি কি তথ্য চিত্রে দেওয়া আছে, তোমরা একটু খেয়াল করে নাও। তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে চিত্র হইতে দেখা যায় AB সমান দেওয়া আছে, AB সমান হলো তোমার 1, BC সমান তোমার হলো √3। তাহলে আমরা এসির মান বের করব কিভাবে? দেখো আমরা জানি যে ত্রিভুজটি হচ্ছে পাশের চিত্রে দেওয়া হলো সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের সূত্র হলো যে অতিভুজ স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে, আর অতিভুজ হলো এখানে দেখো এসি, কারণ এই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয় এই এসি। তাহলে আমরা লিখতে পারি দেখো, সুতরাং এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তাহলে আমরা অতিভুজ স্কয়ার লিখতে পারি এবি স্কয়ার সমান প্লাস ধরো BC square. এই বিসি স্কয়ার আমরা লিখতে পারি। তাই এইখানে এ বির মান হলো তোমার 1 প্লাস বিসির মান √3 বর্গ করো, তাহলে 1 যোগ 3 আমরা লিখতে পারি 4। সুতরাং এসির মান হবে বর্গমূল করলে তাহলে 2। অতএব আমরা লিখতে পারি যে নির্ণেয় মান হবে 2 হলো এই ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ, তাই না? যদি কোনো কমপ্লেন থাকে কমন বক্সে কমন লিখে পাঠিয়ে দিবা। ধন্যবাদ। আজকে আমরা SSC model প্রশ্নের নমুনা দিচ্ছি, তাহলে আমরা দেখি। এবার আমরা যাব পরবর্তী প্রশ্নে। তাহলে তোমরা একটু খেয়াল করো, দেখো যে আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো পরবর্তী প্রশ্নটা হলো যে 10a plus 10 P, এখানে তোমরা একটু খেয়াল করো, আমি প্রশ্নটা একটু মুছে নিচ্ছি। দেখো পরবর্তী প্রশ্নটা হলো যে 10a plus 10, এখানে আছে তোমার এ, একটু পরিষ্কার করি, দেখো এখানে এ। তাহলে আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে যাই। খ, দেখো 10a, তাহলে আমরা 10a বলতে এইটুকু 10a plus C 10c। এখানে আমরা যদি চিত্র ত্রিভুজ এ, আমরা ত্রিভুজ দেখো ABC হতে পাই, দেখো লেখা যায় কিভাবে। এখানে 10a যদি নেই তাহলে দেখো 10a, তাহলে এখানে লম্ব হবে BC, তাহলে tan theta equal to আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে BC by AB, দেখো BC by AB। তাহলে আমরা লিখতে পারি এবির মান হচ্ছে 1, বিসির মান √3, বা আমরা লিখতে পারি tan a সমান 1/√3। আবার ত্রিভুজ ABC হতেই আমরা লিখতে পারি দেখো tan C, তাহলে আমরা টেন সি যদি নেই, লম্ব হবে এখানে এবি, তাহলে টেন সি আমরা যদি নেই লম্ব হবে এবি, টেন থিটা সমান আমরা জানি লম্ব, লম্ব বাই ভূমি এবি, তাহলে লম্ব বাই ভূমি, ভূমি হইল তোমার বিসি। এখানে আমরা যদি মান বসাই টেন সি দেখো আর লম্ব বাই ভূমি, তাহলে লম্বটা হচ্ছে এবি, এবির মান 1, লম্ব যদি হয় এবি হইল 1 আর হইল লম্ব বাই ভূমি, লম্ব বাই এবি বাই এবির মান, সরি এখানে ভুল হয়ে গেছে সম্ভবত, বিসি সমান হইল তোমার √3, বিসি সমান √3, আর 1 দ্বারা ভাগ দিলে এখানে পাওয়া যায় অনলি √3, আর এখানে হবে রুট বিসির মান √3। এখানে এখন আমরা প্রশ্নে যাই, দেখো আছে এখানে যে টেন এ প্লাস প্রদত্ত রাশি হইল, দেখো ওই প্রদত্ত ওই রাশি যার মান নির্ণয় করতে হবে সেটা হলো যে এখানে দেওয়া আছে দেখো tan A plus tan C, তাহলে আমরা লিখতে পারি টেন এ, দেখো টেনের মান হলো এখানে বিসি √3, এই √3 যোগ হবে 1 বাই দেখো এই √3, তাহলে আমরা লিখতে পারি √3 লসাগু হবে √3 √3 গুণ করলে দেখো √3 স্কয়ার আর √3 ভাগ করলে 1, ওয়ান একে 1, তাহলে আমরা লিখতে পারি √3 3 যোগ হবে 1, রুট এ স্কয়ারে ক্যান্সেল, ধরো এখানে √3 আর বাঘের 3 আর 1 যোগ 4। এই হলো এখানে আজকের খ নম্বর অঙ্কের সমাধান। আশা করি এখানে লসাগু তোমরা বুঝতে পেরেছো আর ত্রিকোণমিতিক অনুপাত বসিয়ে আমরা অঙ্কটি সমাধান করেছি। এখন চলো আমরা যাই 3 নম্বর প্রশ্নে। তাহলে আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। আর এখানে তো আশা করি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না, আমরা তো জানি যে টেন থিটা সমান লম্ব, টেন যেহেতু এ ধরছি, এ ধরলে এর বিপরীত বাহু হবে লম্ব বিসি, তাহলে টেন থিটা ইকুয়াল টু লম্ব বিসি বাই অর্থাৎ এবি। তাহলে বিসির মান √3 উপরে আর এবির মান 1, এখানে বসাইলে বাদ দিলে √3। আর তদ্রূপ যখন সি ধরবা, সি ধরলে টেন সি হইল, কোণের মান ধরলাম টেন সি, তাহলে লম্ব হবে এখানে এবি, তাহলে এবি বাই হবে ভূমি বিসি, তাহলে বিসির মান √3 1 বাই বিসি। আমরা এখানে শুধু টেন এ আর টেন সি বসিয়ে সরল করেছি, তাই 4/√3 উত্তর পেয়েছি। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমন লিখে পাঠিয়ে দিবা। ধন্যবাদ। এখান থেকে চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। তাহলে দেখো পরবর্তী প্রশ্নটি হলো এরকম, এই আছে এখানেই যে পি এবং কিউ এর মান নির্ণয় করতে হবে। চলো আমরা এটি রিমুভ করে ফেলি, আমরা পরবর্তী প্রশ্নে যাই। তাহলে আমরা পরবর্তী প্রশ্ন যেমন হচ্ছে ঘ নম্বরের উত্তর আমরা লিখতে পারি সমাধান। এখানে চিত্র হতে পাই, চিত্র ত্রিভুজ এ, দেখো চিত্রে ত্রিভুজ এ বি সি থেকে লেখা যায় বা পাই এই দেখো, তাহলে আমরা টেন এ সমান লিখতে পারি, দেখো টেন এ সমান লিখতে পারি লম্ব বিসি বাই লম্ব বাই ভূমি এবি। তাহলে এবি যদি আমরা লিখি টেন এবি এর পরিবর্তে আমরা বসাইতে পারি পি প্লাস কিউ, বা এবিটা হচ্ছে 1 আর বিসি মান হচ্ছে √3, কাজেই আমরা লিখতে পারি √3, অর্থাৎ টেন P plus Q root 3 আমরা লিখতে পারি, বা এখানে P tan P plus Q সমান লেখা যায় টেন 60 ডিগ্রি লেখা যায়, বা পি প্লাস কিউ টেন হচ্ছে 60 ডিগ্রি সমান নাম্বার সমীকরণ 1 দিলাম। আবার আমরা লিখতে পারি, দেখো এদিকে আসো, আবার আমরা লিখতে পারি টেন সি সমান লম্ব বাই এবি বাই ভূমি বিসি। তাহলে আমরা লিখতে পারি টেন পি মাইনাস ধরো কিউ, আর এটার মান এবির মান 1, বিসির মান √3, লেখা যায় tan P minus Q equal to আমরা লিখতে পারি টেন 30 ডিগ্রি, বা আমরা যদি লিখি উভয় পক্ষ থেকে টেনটা অপসারণ করলে বা বাদ দিলে তাহলে আমরা লিখতে পারি 30। সুতরাং সমীকরণ নাম্বার হলো তোমার 2। এখন আমরা এই 1 এবং 2 নম্বর সমীকরণটিকে সমাধান করি। দেখো আমরা চলো উপরে চলে যাই। এখন সমীকরণ নাম্বার 1 নং ও 2 নং সমীকরণ আমরা যোগ করি। দেখো 1 নং ও 2 নং সমীকরণ যোগ করি, তাহলে দেখো এখানে P plus Q equal to 60 degree R P minus Q equal to হচ্ছে 30 ডিগ্রি। যোগ করলে কিউ কিউ কাটে, তাহলে লেখা যায় 2p সমান 90, 30 আর 60, বা পি সমান 2 দ্বারা যদি উভয় পক্ষে ভাগ করো তাহলে 45 ডিগ্রি পাওয়া যায়।
90 45 ডিগ্রি এখানে পাওয়া যায়। আবার যদি আমরা একটু এখন মুছে ফেলি তাহলে দেখব সুবিধা। এখানে আমরা একটু মুছে নেই, তাহলে তোমাদের সুবিধা হবে আশা করি। আবার সমীকরণ 1, আবার 1 নং ও 2 নং, 2 নং সমীকরণ বিয়োগ করি, দেখো বিয়োগ করি, তাহলে আমরা পাই, দেখো আমরা এই চিত্রটিও এখন মুছে ফেলতে পারি। তাহলে দেখো আমরা যোগ করি আর বিয়োগ করি। দেখো 1 নম্বর সমীকরণে ছিল P plus Q equal to 60 degree, 2 নম্বরে ছিল P minus Q equal to 30। বিয়োগ করলে আমরা জানি যে নিচের চিহ্নগুলি পাল্টে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। তাহলে মাইনাস পি, এখন এটাকে মাইনাস দিলে কাটা যায়, আর এখন এটা প্লাস, তাহলে কিউ আর কিউ যোগ করলে তোমার 2 কিউ, এখানে বিয়োগ দিলে 60 থেকে 30 থাহে বাদ দিলে 30 ডিগ্রি। সুতরাং কিউ সমান যদি ওই পক্ষে 2 দ্বারা ভাগ করো তাহলে 15 ডিগ্রি আমরা, আর এখানে পেয়েছ 45 ডিগ্রি। অতএব নির্ণীয় মান, অতএব নির্ণীয় দেহ মান তোমার কত হচ্ছে, পি এর মান 45 ডিগ্রি এবং কিউ সমান আমরা পেয়েছি 15 ডিগ্রি। This is answer. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আশা করছি তোমরা সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমন লিখে পাঠিয়ে দিবা, আর আমার চ্যানেলটিকে অর্থাৎ সকলের কাছে পরিচিত করার জন্য শেয়ার কমন করে দিবা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।
ধন্যবাদ।